হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Time Vlog BD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আবার সেই ভাইরাল ক্যারাম বোর্ডটি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অসাধারণ একটি বোর্ড আমি রেখেছি। এটা সাধারণত বাজারে যে বোর্ডগুলো পাওয়া যায় এর চেয়ে একটু ব্যতিক্রম। এই বোর্ডটা ব্যতিক্রম কেন এটা আমরা বলবো। তো এই বুটটা এর আগে বলে নাই, এই বুটটা চলে যাচ্ছে, এটা কিন্তু সেল হয়ে গেছে। দুইটা বুট আমাদের অর্ডার করেছেন, দুইটা বুট অর্ডার করেছেন মুরাদ ভাই। ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলা, বেদেরগঞ্জ থানা, নারায়ণপুর বাজার। বুটটা যাবে, মুরাদ ভাই অর্ডার করেছেন মনির খান এর দোকানে। দুইটা বুট অর্ডার করেছেন, দুইটা বুটের দাম রেখেছি আমরা 16,000 টাকা করে, 32,000 টাকা। আর ডেলিভারি চার্জ হচ্ছে 1,000 টাকা। এই বুটটা কেন অসাধারণ বলি, এই বুটটা ভাই কিছু দেওয়া নাই। আপনারা যদি দেখেন এখন কিছু দেওয়া নাই। অনেকেই ভাবে যে ভাই আমরা কি দিয়ে ভিডিও করি। এটা রেবন, আপনি যদি এটা পাওয়ারের টান দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে, গ্যারান্টি। এটা বাজারের বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা বুট, ঠিক আছে? এই বুটটা অত্যন্ত ভালো। তো যারাই নিতে চান আমাদের অনলাইনে যোগাযোগ করে অর্ডার করবেন। আর এই বুটটা ভাই আমি আবারও বলছি, এই বুটটা সাধারণত আমাদের দোকানে আসলে পাবেন না, এই বুটটা আমাদের দোকানে পাবেন না, এটা অর্ডার দিয়ে নিতে হয়। যারাই অর্ডার দেয় তারা না দেখে অর্ডার দেয়। আমি আবারও বলছি, যারাই অর্ডার দেয় না দেখে অর্ডার দেয়, বিশ্বাসের উপর অর্ডার দেয় যে আসলে আমরা তাদেরকে কি বুট দিই, ঠিক আছে? তো এটা দোকানে আসলে সেল করি না, সেল করলে একটু ঝামেলা আছে। দোকানে এসে বিক্রি করতে গেলে অনেকে কম বাজেট নিয়ে এসার পর এটা নিয়ে দরদামাদামি করে যে ভাই এটা এত টাকা রাখেন, পরে তার কাছে বডি বিক্রি করতে পারি না, যার কারণে এটা রাখি না। এটা হচ্ছে এক্সক্লুসিভ কাস্টমারদের জন্য, যারা কর্পোরেট ব্যাংক বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে থাকে তাদের জন্য আমরা এই বুটটা সচরাচর বিক্রি করি। তো ইদানিং অনেক ভাই চাচ্ছে যে ভাই আমাকে টাকা বেশি নেন, ভালো মানের বুট দেন, তো তাদের জন্য এরকম। তো এরকমই একটা বুট মুরাদ ভাই অর্ডার করেছে, বুটটা চলে যাচ্ছে। এটা কেন স্পেশাল, এটা কিছু গুণাবলী বলি। এটা কাঠটার নামটা আমি নাই বললাম, অনেকে আসলে জানতে যাবে কাঠটা কি, কাঠটা আপনার জানা দরকার নেই, এটা আপনারা ভিডিওতে বলে দিচ্ছি ওপেন, কাঠটার নামটা বলতে চাচ্ছি না। এটা সাধারণত ফ্রেমটা চিকন, আপনি যদি একটু দেখে থাকেন এটা সাধারণত ফ্রেমটা অনেক চিকন হয়ে থাকে। হ্যাঁ, এটা অনেক চিকন হয়ে থাকে এবং এটা সাইডগুলা দেখেন আপনার লোহা দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, সহজে ফাঁক হবে না। একটু যদি ক্যামেরাটা সামনে এসে দেখাও, এটা ফ্রেমটা ফাঁক হবে না, দেখতে পাচ্ছেন ব্যারিকেড দেওয়া, অনেক স্মুথ। আর স্বাভাবিক যে বুটগুলো আমরা বিক্রি করি এটা ফ্রেমটা কিন্তু অনেক চিকন। অনেকে বলতে পারো আমরা এত চিকন কেন, এটা ভাই লুকানোর কিছু না, এটা অনেক চিকন, কিন্তু ভাই পুরাটাই মাল, এটা পুরাটাই মালে ভরা চিকন। হ্যাঁ, সাধারণত অনেকে ধার ভাই এত চিকন বুট, কিন্তু ভাই এটা পুরাটাই মালে ভরা, আপনারা নিশ্চিন্তে নেবেন, গ্যারান্টি। এই বুট যদি আপনি যত্ন সহকারে খেলেন, যারা ভাড়া বুট নেয় বা যাদের ওইখানে বুট আছে তাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলবেন যে এই বুটটা খেলবে, এটা এত ভালো মানের বুট। আর এটা টনের রিবন অনেক হাই। বাজারে সাধারণত অনেকেই আপনার যশোর ঝিনাইদার কথা বলেন, হ্যাঁ যশোর ঝিনাইদার কথা বলেন, তারা ভাই এই বুট দেখে নাই।
হ্যাঁ, তাদের তাদের এটা স্বপ্ন। এই বুট অত্যন্ত ভালো মানের বুট, ঠিক আছে, খুবই ভালো এবং পাওয়ার রেঞ্জ অনেক হাই, কাঠের পাওয়ার রেঞ্জ অনেক হাই। আর এই বুটটা যারাই অর্ডার করতে চান, আমি আবারও বলছি, আপনাদেরকে অবশ্যই 1000 টাকা মিনিমাম একটা বুট অর্ডার করতে গেলে 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে, ঠিক আছে? 1000 টাকা অ্যাডভান্স অর্ডার করে অর্ডার করতে হবে। আর বুটটি নেওয়ার জন্য সময় দিতে হবে 7 থেকে 8 দিন। এই বুটটি নেওয়ার জন্য আমাদেরকে সময় দিবেন 7 থেকে 8 দিন। 7 থেকে 8 দিন হওয়ার পরে আপনার বুট হয়ে যাবে। এই বুটটা চলে যাচ্ছে বললাম শরীয়তপুর, পাশে আমার আরেকটা বুট আছে দেখেন, এটা চলে যাচ্ছে হচ্ছে বগুড়া শেরপুর। এই বুটটা চলে যাচ্ছে বগুড়া শেরপুর। হ্যাঁ, তো এটা আসলে এটার ভিডিওটা আবার করবো, ভাই বলছে ভাই আমাকে ভিডিও করে একটু অ্যাড দিয়ে দেন যে ভাই আমার ঠিকানাটা। এটা চলে যাচ্ছে শেরপুর। হ্যাঁ, তো পাশাপাশি আমরা এই বুটগুলা ডিসপ্লে করি না, একটু ঝাই ঝামেলা, অনেকে আসে বিরক্ত করে, দেখে ঠিকই এত দামে নেয় না ঘাটে। তো এটা আমরা আসলে একদম ফ্রেশ ভাবে দিতে চাই কাস্টমারদেরকে যে ভাই বুটটা আপনার জন্যই তৈরি হয়েছে, আপনি নেন। তো ভাই মুরাদ ভাই বলছিল যে ভাই একটু আমাকে ভিডিও করে দেখান, তো এই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো যারা এই বুটগুলা নেবেন আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন, আর ডেলিভারি চার্জ হচ্ছে 1000 টাকা, এক সেট গুটি ফ্রি পাবেন। মালের দাম 16,000, ডেলিভারি চার্জ হচ্ছে 1000, এক সেট গুটি ফ্রি পাবেন। অত্যন্ত ভালো মানের বুট একটা নিয়ে দেখবেন ভাই, গ্যারান্টি আপনার মন ভরে যাবে এই বুটে খেলার জন্য। আর পাবলিক এতটাই পছন্দ করবে সিরিয়াল ধরে খেলতে হতে পারে যে ভাই আমরা ওই বুটে খেলবো। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটু ভিডিওতে। আসসালামু আলাইকুম।